মা আমেনা সন্তানকে লইয়া গেলেন আব্দুল মুত্তালিবের কাছে। ওগো শ্বশুর আব্বাজি, আপনার নাতি মোহাম্মদ তার বাবার কবর দেখতে চাই। আব্দুল মুত্তালিব নিজের উটটা দিলেন, সাথে সঙ্গিনী হিসেবে উম্মে আইমান দাসীকে দিলেন, যাও একা একা যাইবা ভালো লাগবে না, সঙ্গিনী হিসেবে আমার দাসী উম্মে আইমানকে সঙ্গে লইয়া যাও। লম্বা কথা সংক্ষেপে দু এক মিনিটে বলে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিতা আম্মা জান নবীজিকে লইয়া নবীজির আব্বার কবরের পাশে গেলেন। গিয়ে বলেন, ও বাবা মোহাম্মদ, এই যে তোমার আব্বার কবর, যাও তুমি আব্বা বলে ডাক দাও, আমি মা শুনবো, সন্তানের ডাকেনি বাবা জবাব দেয়। আমি আপনাদেরকে বলি, আব্বা যাদের দুনিয়াতে নাই গো, কবরে গিয়া হাউমাউ করে কাঁদলেও বাবা তো আর সন্তানের ডাকে জবাব দিবে না। কথা ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া কন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বার কবরের কিনারায় দাঁড়াইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়া বিনাইয়া বিনাইয়া কান্দে আর আব্বু আব্বু বলে ডাকে। মালিকের দরবারে বলেন, আল্লাহ, আমি তো এতিম, জন্মের পরে কোনোদিন আমি আমার আব্বারে দেখি নাই। নবী আমার বাবার কবরের পাশে দাঁড়াইয়া হাউমাউ করে কান্না করে আর বলে, আল্লাহ, আমি তো এতিম, জন্মের পরে কোনোদিন আমার আব্বা কেমন ছিল দেখি নাই। বাবার কবরের পাশে দাঁড়াইয়া নবী আমার আব্বু আব্বু বলে কান্দে। কানলে কি হবে, আব্বা তো আর কবর থেকে জবাব দেয় না। ও আমার ভাই, যাদের মা বাবা কবরে শুয়ে গেছে, কোনদিন মা বাবারে ডাকলে জবাব আর দিবনি। কিন্তু নবীজি ছোট মানুষ, বাবার কবরের পাশে দাঁড়ায় হাউমাউ করে কান্দে আর আব্বু আব্বু বলে ডাকে। নবীজির কান্না দেখে নবীজির মা আমেনা চোখের পানি ধইরা রাখতে পারে না। নবীজির মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদলে, উম্মে আইমান দাসী কাঁদলে। যেই উটটা নিয়ে গিয়েছিল, সেই ওটটাও কান্না শুরু করে দিছে। ইতিহাসের কিতাবে লেখে, যেই জমিনে দাঁড়াইয়া নবী আব্বা আব্বা বলে কান্দে, এই জমিন পর্যন্ত কান্না শুরু করে দিছে। জিবরাইল আমিন ডাক দেয়া কয়, আল্লাহ তুমি কুদরতি নজর দিয়া দেখো না গো আল্লাহ, তোমার বন্ধু তার বাবার কবরের পাশে দাঁড়ায়া কেমন করে কান্দে। তোমার বন্ধুর কান্না জমিন সইতে পারে না, আসমান সইতে পারে না। ও আল্লাহ, আমি জিবরাইল তোমার বন্ধুর কান্না সহ্য করতে পারি না। আমার আল্লাহ কই, জিবরাইল আমার বন্ধুর কান্না আমি আল্লাহর কুদরতি দিল সইতে পারি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মাইকের সাউন্ড বাই দিতেছে না, আমার কানে লাগতেছে না, আমার কানে সাউন্ড আইতো। মাইকটা কিন্তু অনেক ভালো, কিন্তু সাউন্ডটা আমার কানে আইতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। রে পৃথিবীর মানুষেরা, যদি জান্নাতের মালিক হইতে চাও, আমি আল্লাহর জান জাহান্নাম থেকে বাঁচতে চাও, এক নাম্বার করণীয় লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। উপাসনা হবে কার? লা তা'বুদুনা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, আল্লাহর তৈরি জান্নাতের মালিক হইতে চাও, এক নাম্বার করণীয় লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। উপাসনা হবে কার? আল্লাহর উপাসনা কেন করতে হবে? আল্লাহ পাক বলেন, আমি তো মানুষকে বানাইছি আমার ইবাদতের জন্য, আমার উপাসনার জন্য। আল্লাহ মানুষ বানাইছেন কেন? এমনিতে আল্লাহ দুনিয়াতে আপনি আমাকে পাঠাই নাই, অযথাই পাঠাই নাই, কোনো কারণ আছে নি না নাই? কি কারণ? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানব জাতি এবং জিন জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র আল্লাহর ইবাদতের জন্য, উপাসনার জন্য বানাইছেন। এখন আসেন, মানুষ যদি আল্লাহর ইবাদত করে তো মানুষেরই লাভ, মানুষ যদি আল্লাহর উপাসনা করে এই ইবাদতের বিনিময়ে আল্লাহ জান্নাত দান করবেন, এটা আল্লাহর ওয়াদা। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক বলেন, ও ঈমানদারেরা, যারা ঈমান আনয়ন করেছ, তোমরা আমলে সালেহ নেক আমল করো, বিনিময় হিসেবে জান্নাতুল ফেরদাউসের মালিক হইয়া যাইবা। অন্যত্র আল্লাহ বলেন, যদি আমার ইবাদত করো তো সোজা জান্নাতে ঢুইকা যাইবা। কে বলেন? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এটা কার কথা? আওয়াজ দিয়া কোন। আকামুল হাকিমিন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত মন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি সন্তুষ্ট চিত্তে সন্তুষ্টজনক ভাবে তোমার রবের দিকে ফিরে আসো, তুমি তোমার রবের ইবাদতগার বান্দা হও। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ কয়, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার ইবাদতগার বান্দার অন্তর্ভুক্ত হও, আল্লাহর ইবাদতগার বান্দা হয়ে যান, তো আল্লাহ পাক আপনাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। তাহলে জান্নাতে যেতে হলে এক নাম্বার যে করণীয়, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, আল্লাহর তৈরি জান্নাতে যাইতে চান, এক নাম্বার করণীয় আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। যদি উপাসনা করতে হয় একমাত্র মাওলায়ে কারিম আল্লাহর কুদরতি কদমই সেজদা দেওয়া লাগবে। কথা ঠিক না বেঠিক? মাজারে বাজারে জট্টা মীরের কদমে যেখানে সেখানে সেজদা দেওয়া যাবে না। আমার আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ তো বড় মায়া করে বড় দয়া করে তোমারে বানাইলাম। আল্লাহ মায়া করে বানাইছে, কথা ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া কন্যা। আকামুল হাকিমিন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে মায়া করে দয়া করে বানাইছেন। ও আমার ভাই, আল্লাহ তো আপনি আমাকে জাহান্নামে দিবার জন্য বানায় নাই, একমাত্র আপনি আমাকে আল্লাহর জান্নাতে দিবেন বলে দুনিয়াতে পাঠাইছেন। তবে আল্লাহর ইবাদত করা লাগবে নি না লাগবে না? আল্লাহর ইবাদত ছাড়া জান্নাতে যাওয়া কোনোভাবেই সম্ভব? আওয়াজ দিয়া কন্যা। তাহলে জান্নাতে যেতে হলে এক নাম্বার যে করণীয়, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। আল্লাহ আমাদেরকে আল্লাহর ইবাদত করবার তৌফিক দান করুন, আমিন। দুই নাম্বারটা বলি শেষ করে দিচ্ছি। যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে হয়, জান্নাতে যেতে হয়, দুই নাম্বার করণীয় আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এ পৃথিবীর মানুষেরা, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, আল্লাহর জান্নাতের মালিক হইতে চাও, তো দুই নাম্বার করণীয় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সৎ ব্যবহার করবা। মা বাবার সাথে সৎ ব্যবহার করবা বলেছেন কে? আমি তো বলি নাই, বলেছেন আল্লাহ। যুবক, মা বাবার সাথে সৎ ব্যবহার করবা, সুন্দর আচরণ করবা, বিনিময় হিসেবে তোমাকে জান্নাত দেওয়া হবে। বলেছেন কে? আল্লাহ নিজে বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এ দুনিয়ার মানুষ, আব্বা আম্মার সাথে সৎ ব্যবহার করবা, সুন্দর ব্যবহার করবা, সৎ আচরণ করবা, যদি জান্নাতে যাইতে চাও। নবী কই উম্মত, যদি আল্লাহরে খুশি কইরা জান্নাতে যেতে চাও তো মা বাবারে খুশি করো। কারে খুশি করা লাগবে? ওয়াকাল النبي صلى الله عليه وسلم রিদাল্লাহি রিদাল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেন, উম্মতের দল, মা বাবা যখন কোন সন্তানের প্রতি রাজি আর খুশি হয়, আল্লাহ পাক তার ওই বান্দা বান্দির প্রতি রাজি আর খুশি হইয়া যায়। আর মা বাবা যখন কোন সন্তানের প্রতি বেজার হয়, নবী বলেন আল্লাহর কুদরতি দিল বেজার হইয়া যায়। আল্লাহরে খুশি করবেন তো মা বাবারে আপনি খুশি করেন, আর মা বাবারে বেজার করবেন তো আল্লাহ বেজার হয়ে যাবেন। কথা ঠিক না বেঠিক? যুবক ভাইদের মনে কষ্ট লাগতে পারে, তারপরেও কথা সত্য। নবী বলেন রিদাল্লাহি রিদাল ওয়ালিদাইন, উম্মত মা বাবারে খুশি করবা, আল্লাহর কুদরতি অন্তর খুশি হইয়া যাবে।
আর আল্লাহর কুদরতি অন্তর খুশি হলে কি হবে? নবী অন্য এক হাদিসে এই হাদিসের ব্যাখ্যা করেন, ক্বালাহুমা ক্বালাহুমা জান্নাতুকা ওয়া নারুক, তারাই তোমার জান্নাত, এর মানে মা বাবাই তোমার জান্নাত আর মা বাবাই তোমার জাহান্নাম। এর অর্থ হলো মা বাবারে খুশি করবা, আল্লাহ খুশি হয়ে যাবে, জান্নাত তুমি পাইবা। আর মা বাবার অন্তরে কষ্ট দিবা, আল্লাহর কুদরতি দিলে কষ্ট দেওয়া হবে, জাহান্নামে তুমি যাইবা। তাহলে দুই নাম্বার করণীয়, মা বাবা তাদের দুনিয়ার জমিনে বেঁচে আছে, আব্বা আম্মার খেদমত করবা, মা বাবার সাথে সুন্দর আচরণ করবা, সৎ ব্যবহার করবা। করলে কি হয়? নবী বলেন মা বাবা খুশি হয়, আল্লাহ খুশি হয়ে যাবে, জান্নাত তুমি পাইবা। কিন্তু আমরা দেশের যুবক মা বাবার সাথে খারাপ আচরণ করেনি না করে না? ধমক মারে, মা বাবার সাথে আচরণ বিধি খারাপ করে। নিষেধ করেছেন কে? আওয়াজ দিয়া কর না। এই যুবক ভাই বলে কষ্ট নেবেন না, বোঝাবার জন্য বলছি কথা। আব্বা আম্মাকে আপনি ধমক মারেন, খরকশ ভাষায় কথা বলেন, আমার আল্লাহ বলেন না রে বান্দা না, এ বান্দিরা না, তোমার মা বাবার সাথে খরকশ ভাষায় কথা বলবা না, ও শব্দটা করবা না। নিষেধ করেছেন কে? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ বলেন মা বাবা উভয়জন অথবা একজন যখন বার্ধক্য উপনীত হয়, তারা যখন বুড়া হয়ে যায়, তখন তাদের সামনে উফ শব্দটা করিও না, তাদেরকে ধমক দিয়া কথা বলিও না, তাদের সাথে কর্কশ ভাষায় আচরণ করিও না। বরং আমার আল্লাহ বলেন কাউলান কারীমা, মা বাবার সাথে শিষ্টাচারপূর্ণ ভাষায় নরম ভাষায় কথা বলবা। মা বাবার সাথে সুন্দর ভাষায় নরম ভাষায় কথা বলবা। বললে কি লাভ? মা বাবা তোমার প্রতি খুশি হবে, নবী কই আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আর মা বাবা খুশি হইয়া আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করবে, আল্লাহ গো আমার সন্তান বড় আমার খেদমত করে, আমার সাথে বড় ভালো ব্যবহার করে। মা বাবা সন্তানের জন্য দোয়া করলে নবী বলেন এই দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করিয়া নেয়। মা বাবা দোয়া করলে নবী কই এই দোয়া ডাইরেক্ট কবুল হইয়া যায়। এটা কি আমার কথা না নবী বলেছেন? তিন ব্যক্তির দোয়া ডাইরেক্ট কবুল হয়। কয় ব্যক্তির দোয়া? একজন আইতাছে যার দোয়া আল্লাহ কবুল করব, বলে উনি কে? উনি হলো আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি, আল্লাহর ওলি আল্লামা মিজানুর রহমান সাঈদ সাহেব হুজুর। বলে কেমনে? আল্লাহ রাসূল কয় তিন ব্যক্তির দোয়া ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।
এর মধ্যে এক নাম্বার দাওয়াতুল মুসাফির। মুসাফির যখন দোয়া করে নবী কয় আল্লাহ ফিরায় দেয় না। তো ঢাকা থেকে হুজুর আসতেছে, হুজুর মুসাফির নি? আওয়াজ দিয়া কর না। নবী কয় দাওয়াতুল মুসাফির, মুসাফির দোয়া করলে আল্লাহ ফিরায় দেয় না, ডাইরেক্ট কবুল। এই জন্য মুসাফির হুজুর আসতেছেন আল্লাহর ওলি, হুজুরের সাথে আমরা দোয়াটা করবো, আল্লাহ কবুল করেন, কোন আমিন। দুই নাম্বার দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তি দোয়া করলে আল্লাহ ফিরায় দেয় না, কথা ঠিক না বেঠিক? তিন নাম্বার নবী বলেন উম্মতের দল, মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করে গো, সেই দোয়া আল্লাহ ফিরায় দেয় না, মা বাবার দোয়া ডাইরেক্ট কবুল হইয়া যায়। আমাদের দেশের কিছু কিছু মানুষ এমন ভাবে বলে, বন্দুকের গুলি মিস আছে কিন্তু মা বাবার দোয়া মিস নাই। কয়নি না কয় না? মুরব্বীরা এমন বলে যে বন্দুকের গুলি মিস কিন্তু আব্বা আম্মার দোয়া মিস নাই, ডাইরেক্ট কবুল। জোরে কোন সুবহানাল্লাহ। মা বাবা দোয়া করলে কবুল হয়নি না হয় না? এই জন্যে ভাই অনেক ঘটনা আছে, অভাব নাই ঘটনা, আমি ঘটনা বলবো না, শুধু এটুকুন আপনাদেরকে সবক শোনাইতে চাই। আমাদের আব্বা আম্মা যাদের দুনিয়াতে আছে, আব্বা আম্মার খেদমত করব, মা বাবার সাথে সুন্দর আচরণ করব, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, কোন আমিন। কারণ মা বাবা তো আমাদের জন্য কম কষ্ট করে নাই, করছেনই না করে নাই? রে যুবক ভাই, মুরব্বী বাবা, আমার পর্দার আলের মা, অন্তরের কান লাগাইয়া কথাগুলি শোনেন। আব্বা আম্মা সন্তানের জন্য কত কষ্ট করেছে, এতদিন বুঝি নাই, যখন থেকে সন্তানের বাবা হইলাম তখন থেকে বুঝি একটা মা একটা বাবা সন্তানের জন্য কত মায়া, কত ভালোবাসা। আসেনি না নাই? মা নিজে খাইলে মজা লাগবে ভালো করে জানে, এরপরে রাইখা দে আমার জাদু মনি খাইব। মা কেমন জিনিস, রাত্র গভীরে আপনি প্রস্রাব করে দিয়েছেন, মা কিন্তু ঢিল মাইরা আপনাকে বাহিরে ওলায় দেয় নাই। আরামের বিছানায় দিব্যি আরামে মা ঘুমাইতে আছে, সন্তান পায়খানা করে দিছে, মা কিন্তু সন্তানকে ঢিল মেরে খাট থেকে নিচে ফেলে দেয় নাই, বরং মা সন্তানের এই পায়খানাটা হাতে করে নিয়ে নিচে ফেলে দেয়। আমি আমার কথা বলি, সন্তান প্রস্রাব করে দিল, পায়খানা করে দিল, মাহফিল থেকে গেলাম এত রাত্রে, গিয়ে দেখি গন্ধ, সর্বনাশ করে লিছে। আমি রুমাল দিয়া না হোক দুই রেখেছি আরেক রুম, সর্বনাশ। গেলাম গাজে, এরপর আবার একটু পরে আইসি, আইয়া দেখি সন্তানের মা সন্তানের পায়খানা পরিষ্কার করতেছে। সুবহানাল্লাহ কইতেন না? আমার তখন বারবার মনে হয়, আমি যখন ছোট ছিলাম আমার মা মনে হয় এইভাবে আমার পায়খানা প্রস্রাব পরিষ্কার করেছে। কথা ঠিক না বেঠিক? এ যুবক, তুমি মারে ধমক মারো, আব্বাকে তুমি ধমক মারো, একবার কি তুমি ভাবতে পারো না তোমার মা তোমার জন্য কত কষ্ট করেছে? যেই মা নিজে না খাইয়া সন্তানকে লালন পালন করেছে, এই মাকে ধমক দেওয়া সম্পূর্ণ নিষেধ করেছেন কে? আজকে থেকে পাক্কা নিয়ত করলাম মা বাবার খেদমত করবো, রাজি আছি না ইনশাআল্লাহ? অনেকে ভাবতেছেন হুজুর আমার তো আব্বা নাই, আমার তো আম্মা নাই, আমি এখন কি করতাম? আব্বা আম্মা যদি দুনিয়ার জমিনে থাকতো আমি আমার মা বাবার খেদমত করতাম। ও আমার ভাই, যাদের আব্বা আম্মা দুনিয়াতে নাই, আপনার দায়িত্ব হলো মা বাবার জন্য আজকের মাহফিলে একটু দোয়া করিয়া যাও। মা বাবা অন্ধকার ঘর কবরে শুয়া শুয়া কান্দে আর ডেকে ডেকে বলে, সন্তান, বিশ্ব তারা যুব সমাজের উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিল হচ্ছে, আজকের মাহফিলে যাও, আমার জন্য একটু দোয়া হাদিয়া পাঠাও। সন্তান মা বাবার জন্য দোয়া করলে এই দোয়া মা বাবার রুহে যায়নি না যায় না? আল্লাহ রসুল বলেন, ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি বা'দা মাউতিহি। আপনি যখন দুনিয়া থেকে বিদায় হইয়া অন্ধকার ঘর কবরে যাবেন, সেখানে গিয়ে কোনো নেক আমল আর করতে পারবেন না। নাকি কবরে গিয়ে নামাজ পড়ুন যাইব না? কবরে গিয়ে আর কোনো নেক আমল করা যাবে না, সমস্ত নেক আমলের দরজা বন্ধ। আল্লাহ রাসূল বলেন, ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি বা'দা মাউতিহি। মুমিন যখন দুনিয়া থেকে বিদায় হইয়া অন্ধকার ঘর কবরে যায়, সেখানে গিয়ে আর কোনো নেক আমল করতে পারে না। তবে দুনিয়াতে যদি সে কিছু কাজ করে যায়, এই কাজগুলির বিনিময়ে তার কবরে সওয়াব যাইতে থাকে। এর মধ্যে আল্লাহর রাসূল এক নম্বরে বলেন, ইলমান আল্লামাহু ওয়া নাশারা। যদি ইলমের প্রচার প্রসার করেন, আল্লাহ কোরআন নিজে শিখেন অপরকে শেখান, তাহলে এই সদকা আপনার কবরে যাইতে থাকবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার আল্লাহ রসুল বলেন, ওয়া ওয়ালাদান সালিহান সালিহান তারাকা। আল্লাহ রাসূল বলেন, উম্মত, দুনিয়ার জমিনে যদি নেক সন্তান রাইখা যাও, এই নেক সন্তান মা বাবার জন্য দোয়া করলে আব্বা আম্মার রূহে পৌঁছে যায়। ওয়ালাদান সালিহান তারাকা, আল্লাহ রাসূল বলেন, নেককার সন্তান দুনিয়ার জমিনে রেখে যাও। কোরআনে হাফেজ সন্তান দুনিয়ার জমিনে রেখে যাও, আলেম সন্তান দুনিয়ার জমিনে রেখে যাও, এটা তোমার জন্য সাদকা জারিয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা আপনাদের মা বাবার নেককার সন্তান, এই যে নেক আমল করতে আসছেন, যাদের মা বাবা কবরে শুয়ে রইছে, আপনারা যে নেক কাজটা করতে আসছেন, ওয়াজে আসছেন, এর সওয়াব মা বাবার রূহে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তো বলছিলাম কথা, যাদের মা বাবা আছে মা বাবার খেদমত করবো, আর যাদের মা বাবা নাই, আমরা কি মা বাবার জন্য একটু দোয়া করতে পারবো না ইনশাআল্লাহ? কেন দোয়াটা করব? মা বাবার জন্য সন্তান যখন দোয়া করে, এই দোয়ার বিনিময়ে আল্লাহ মা বাবার কবর আযাব বন্ধ করে দেয়। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আব্বা আম্মা দুনিয়াতে নাই, সন্তান যখন মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করে, এই দোয়ার বিনিময়ে আল্লাহ মা বাবার কবরের আযাব বন্ধ করে দেয়। কোন দোয়া? যেই দোয়াটা স্বয়ং আল্লাহ নবীজিরে শিখাইছেন। ও নবী, আব্বার জন্য দোয়া করবা, আম্মার জন্য দোয়া করবা, তো কোন দোয়া আল্লাহ শিখাইছেন? নবীজিকে আল্লাহ দোয়া শিখাইছেন, নবীজি উম্মতরে দোয়া শিখাইছেন। আব্বা দুনিয়াতে নাই, আম্মা দুনিয়াতে নাই, আব্বা আম্মার জন্য দোয়া করবা। কোন দোয়া করবা, কেমনে দোয়া করবা, স্বয়ং আল্লাহ শিখাইছেন। জোরে কোন ঠিক না বেঠি? এমন এক দোয়া আপনার আমার সকলের সুপরিচিত দোয়া, যারা পারেন পড়েন। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান যখন রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা বলে বলে দোয়া করে, এই দোয়ার বিনিময়ে মহান আল্লাহ মা বাবার কবরের আযাব বন্ধ করে দেয়। তো আমার ভাই, নবীজি আব্বা আম্মার জন্য দোয়া করছিনি? জীবনে আব্বারে দেখছিনি? আওয়াজ দিয়া কন্যা। আমার নবী ছিল এতিম, জন্মের পরে কোনোদিন আব্বা দেখে নাই। নবী আমার একদিন মাকে ডেকে বলেন, মা, আমি তো জন্মের পরে কোনোদিন আমার আব্বারে দেখি নাই, আমার আব্বার কবরটা একটু দেখাও। সুবহানাল্লাহ। কোন লম্বা কথা। নবীজির মা আমেনা সন্তানকে লইয়া গেলেন আব্দুল মুত্তালিবের কাছে। ওগো শ্বশুর আব্বাজি, আপনার নাতি মোহাম্মদ তার বাবার কবর দেখতে চাই। আব্দুল মুত্তালিব নিজের উটটা দিলেন, সাথে সঙ্গিনী হিসেবে উম্মে আইমান দাসীকে দিলেন, যাও, একা একা যাইবা ভালো লাগবে না, সঙ্গিনী হিসেবে আমার দাসী উম্মে আইমানকে সঙ্গে লইয়া যাও। লম্বা কথা সংক্ষেপে দু এক মিনিটে বলে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিতা আম্মা জান নবীজিকে লইয়া নবীজির আব্বার কবরের পাশে গেলেন। গিয়ে বলেন, ও বাবা মোহাম্মদ, এই যে তোমার আব্বার কবর, যাও তুমি আব্বা বলে ডাক দাও, আমি মা শুনবো, সন্তানের ডাকেনি বাবা জবাব দেয়। আমি আপনাদেরকে বলি, আব্বা যাদের দুনিয়াতে নাই গো, কবরে গিয়া হাউমাউ করে কাঁদলেও বাবা তো আর সন্তানের ডাকে জবাব দিবে না। কথা ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া কন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বার কবরের কিনারায় দাঁড়াইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়া বিনাইয়া বিনাইয়া কান্দে আর আব্বু আব্বু বলে ডাকে। মালিকের দরবারে বলেন, আল্লাহ, আমি তো এতিম, জন্মের পরে কোনোদিন আমি আমার আব্বারে দেখি নাই। নবী আমার বাবার কবরের পাশে দাঁড়াইয়া হাউমাউ করে কান্না করে আর বলে, আল্লাহ, আমি তো এতিম, জন্মের পরে কোনোদিন আমার আব্বা কেমন ছিল দেখি নাই। বাবার কবরের পাশে দাঁড়াইয়া নবী আমার আব্বু আব্বু বলে কান্দে। কানলে কি হবে, আব্বা তো আর কবর থেকে জবাব দেয় না। ও আমার ভাই, যাদের মা বাবা কবরে শুয়ে গেছে, কোনদিন মা বাবারে ডাকলে জবাব আর দিবনি। কিন্তু নবীজি ছোট মানুষ, বাবার কবরের পাশে দাঁড়ায় হাউমাউ করে কান্দে আর আব্বু আব্বু বলে ডাকে। নবীজির কান্না দেখে নবীজির মা আমেনা চোখের পানি ধইরা রাখতে পারে না। নবীজির মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদলে, উম্মে আইমান দাসী কাঁদলে, যেই উটটা নিয়ে গিয়েছিল সেই উটটাও কান্না শুরু করে দিছে। ইতিহাসের কিতাবে লেখে, যেই জমিনে দাঁড়াইয়া নবী আব্বা আব্বা বলে কান্দে, এই জমিন পর্যন্ত কান্না শুরু করে দিছে। জিবরাইল আমিন ডাক দেয়া কয়, আল্লাহ তুমি কুদরতি নজর দিয়া দেখো না গো আল্লাহ, তোমার বন্ধু তার বাবার কবরের পাশে দাঁড়ায়া কেমন করে কান্দে। তোমার বন্ধুর কান্না জমিন সইতে পারে না, আসমান সইতে পারে না। ও আল্লাহ, আমি জিবরাইল তোমার বন্ধুর কান্না সহ্য করতে পারি না। আমার আল্লাহ কই, জিবরাইল আমার বন্ধুর কান্না আমি আল্লাহর কুদরতি দিল সইতে পারি।